কবি উপন্যাসিক হাসনাইন মঞ্জুর মুর্শেদের গদ্য সংকলন ফিসফিসানির মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়েছে অমর একুশে বইমেলায়। শনিবার বিকেলে একুশে বইমেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশে বইটির মোড়ক উন্মোচন করেন বইটির লেখক ও বিএনপির মিডিয়া সেলের সদস্য সিনিয়র সাংবাদিক আতিকুর রহমান রুমন। এ সময় লেখক বলেন, বইটির গল্পের মূল প্রতিপাদ্য বিষয় জাদু বাস্তবতা ও জুলাই আন্দোলনের নতুন এক দম্পতির জীবনে ঘটে যাওয়া সময়চিত্র। এ সময় তিনি আরো বলেন, এই বইয়ের গল্প মানুষের মুখের ভাষার অধিকারের কথা বলবে।
আমি মনে করি বইটি সাড়া ফেলবে অবশ্যই। যে লেখক সে আসলে প্রচার বিমুখ অনেকটা।
জুলাই আন্দোলনের সময়টায় বা তার আগে যে ফ্যাসিজম আমাদেরকে আমাদের ঘাড়ে চেপে বসেছিল, আমরা কথা বলতে পারতাম না, চুপ করে থাকতাম। তখন কোনো কথা বলতে গেলে আমাদেরকে ফিসফিস করে বলতে হতো যে এই দাম বেড়ে গেছে, এই লোকটা ছিল, এই লোকটা গুম হয়ে গেল। এই ফিসফিসানি, সেই ফিসফিসানি থেকে চিৎকার, এই চিৎকার কথা বলার অধিকার।